নমস্কার বন্ধুরা, একটা দেশ যে শত্রু দেশের কাছ থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য পরমাণু অস্ত্র বানিয়েছে, সে এখন নিজের দেশেই তার পরমাণু প্রোগ্রামকে সুরক্ষিত রাখতে ব্যর্থ। হ্যাঁ বন্ধুরা, কথা হচ্ছে সেই দেশ সম্পর্কে যার সেনা যুদ্ধে ইতিহাসের সবথেকে বড় আত্মসমর্পণ করেছিল, পাকিস্তান। ঘটনা কি ঘটেছে সেটা বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের একটু সাপোর্ট আমাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তোলে। তো চলেন শুরু করি। মিডিয়া রিপোর্টের মতে পাকিস্তানের ১৬ জন পরমাণু বৈজ্ঞানিককে অপহরণ করেছে তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ TTP. এমনিতেও TTP র হামলায় দিশিয়ারা পাকিস্তানি সেনা, তার উপর এখন আবার TTP টার্গেট করছে পরমাণু বৈজ্ঞানিকদের। অন্যদিকে আফগানিস্তানের তালিবান ও বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ কুটেই চলেছে পাকিস্তানি সেনাকে। সব মিলিয়ে পাকিস্তান এখন নরকে পরিণত হয়েছে। যাই হোক, রিপোর্টে বলা হয়েছে বিজ্ঞানী এবং কর্মচারী মিলিয়ে মোট ১৬ থেকে ১৮ জনের মতো লোককে লক্কি মারওয়াত এর এক ইউরেনিয়াম খনন সাইট থেকে অপহরণ করা হয়েছে। সাথে সাথে TTP বিদ্রোহীরা দাবি করেছে তারা ইউরেনিয়ামও লুটে নিয়েছে। তবে TTP বলেছে তারা এদের হত্যার উদ্দেশ্যে অপহরণ করেনি, তারা চায় পাকিস্তান সরকার তাদের কিছু দাবি পূরণ করুক। সব মিলিয়ে পাকিস্তান এখন তারই পালন পোষণে বড় হওয়া সন্ত্রাসী সংগঠনের সামনে অসহায় আত্মসমর্পণ করছে। আর একেই বলা হয় কর্মের ফল ভোগ করা। ধন্যবাদ।